এই সৌদি আরবে আইছি টাকা পয়সা কামানির লাগে। শুনেন সৌদিরা আমাদের সাথে কি করে। কোম্পানির আট ঘন্টা কাজ করে বাহিরে কাজ কাম করার উদ্দেশ্যে বাইর হই। তো রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছি, এক সৌদি আইসে গাড়িটা আয় কইতেছে কাজ করবি? আমি কইলাম যে কি কাজ? কয় একটা শিক্ষা দিয়াম। শিক্ষা বলতে আপনার একটা বিল্ডিং এর একটা ফ্লোর আর কি, ফ্লোরের মধ্যে তিন চারটে রুম থাকে, টয়লেট থাকে, কিচেন রুম থাকে, এগুলা ধুইব। পরে আমি কইলাম যে ধুয়ে দেম, কত দিবি? কয় তুই কত চাস? আমি কইলাম যে দেড়শো টাকা দিবি, দেড়শো রিয়াল দিবি। কয় না, একশো রিয়াল দেন। তার বিশ টাকা দিস, একশো বিশ টাকা দিস। কয় চাই। তো আপনার সকাল দশটায় গেছি, আর কাজ কাম প্রায় শেষ, একটা বাজে, আজান দিছে। তো সৌদি আমার কইতেছে, কয় নামাজ পড়বি? আমি কইলাম যে আমি কাজ কাম করছি, কাপড় টাপড় গাইমা টাইমা গেছে, ময়লা টয়লা পড়ছে, তো গোসল দিয়ে বাসায় যাই আমি নামাজ পড়াম, তুই নামাজ পড়। তো বেশ ভালো কথা, হ্যাঁ নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ায় আপনার আমি এর কাছে দাঁড়া দাঁড়ায় রয়েছি, নামাজ পড়ে উঠবো, টাকা দিব, আমি যাই আমগা। হ্যাঁ নামাজে তাকিয়ে নিয়ত বান্ধালছে আমার দর্শন করবো, বুঝছেন? খুব সম্ভবত ডান কাঁধে সালাম ফিরায়, বাম কাঁধে আর ফিরাইছে না, না ফিরায়া এই আমার এক রুম আয়, রুমে গেছি, দরজাটা লাগাই দিছে। দরজা লাগাইছিস কেন? কয় আমার এই যেহেতু এটা আমার অনেক আত্মীয় স্বজন নিজস্ব মানুষ দেখবো, এই জন্য আমি কথাগুলা ব্যবহার করলাম না। কইতেছে কয় আমি এটা চাই। তুইও পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, এটা কিভাবে সম্ভব? কয় না সম্ভব, এটা যদি তুই না দেস তাহলে তোর উপরে টর্চারিং করাম। তো এটা কই আপনার আমার বিছানার মধ্যে ধাক্কা দেওয়া ফালায় দেয়া, প্রায় পঁচিশ মিনিটের উপরে যাতাযাতি করছে। যাতাযাতি করিয়া টাইনে টাইনে প্যান্ট আমার সাইডে দেয়া অর্ধেকটা চিরে ফেলাইছে। হ্যাঁ পরে এক পর্যায়ে হ্যাঁ তাবান হয়েছে, আমিও তাবান হয়েছি, কাহিল হয়ে গেছি। হ্যাঁ একটু জিরাইতেছে, আমি কইলাম তো জিরাইতেছে, তা আমার একটু পানি এনে খাওয়া, আমার গলা টলা হয়ে আছে, পানি এনে খাওয়াইলে দিবি? আমি কইলাম আচ্ছা দেম, তাড়াতাড়ি পানি লিয়ে তুই পানি খাইলি। পানি খাওয়াই পানি আনছে কে, পানি খাইছি, কয় আল্লাহ চোরা চোরা। আমি কই কি দেখো চোরা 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 মানে তাড়াতাড়ি। আর কইতেছে কয় এটা দি। আমি কই তা এটা আলাপ করিস না তুই, তা গুনাহ হইব। তোরার দেশ আল্লাহর ঘর, স্বয়ং আল্লাহর ঘরে ন নবীজি ন জন্মগ্রহণ করছে, এইসব কথা কইস না, গুনাহ হইব, আল্লাহ তোর উপরে গজব দিব, নবী তোর উপরে নারাজ হইব। কয় কুল্লু নবর সেম সেম, নবী আর এরা বলে সেম সেম। আচ্ছা, পরে আপনার এই আমার খুব অনয় বিনয় করতেছে, করার এক পর্যায়ে আমি একটু জারি মারছি, মারতে যে আপনার কাপড় হ্যাঙ্গার করে যে এই জিআইদারের হ্যাঙ্গার, আট দশটা হ্যাঙ্গার হাতের মধ্যে বললা আমার চার পাঁচটা বাড়ি মারছে। কেরে আমি এর লগে এই কাজ করি না। তার আগে গিয়ে আপনার আমি একটু রাগ পাইছি, আমি বললাম এই কুকুরের বাচ্চা তুই কুকুর, তুই আমার উপরে আঘাত করছিস করে? তা না, আমি আঘাত করি না, যদি আমি আঘাত করি হ্যাঁ হলো আশকারি, এই দেশের একটা ডিপার্টমেন্টের নাম আশকারি সৌদি আরবের। যদি পুলিশে কমপ্লেন করে পুলিশে আমার কথা শুনতো না, হ্যাঁ যেটা কইরাই রাইট। তাই আপনার এই হ্যাঙ্গার দিয়ে বাড়ি মারার পরে আমি এই কথা কইছি, কইলে পরে হ্যাঁ যায় রড আনছে, তিন চার ফুট লম্বা একটা রড আনিয়ে আমার আরো তিন চারটে বাড়ি মারছে। দেখুন ভাই কি করতাম, সৌদি আরব আইসি টিয়া কামাইতাম, সৌদিরা নেয়া এই দর্শনের প্রস্তাব দেয়। ব্যাপারটা আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন। আর যারা নতুন আইবাইন সৌদি আরব, আট ঘন্টা কোম্পানির কাম হইরা বাইরে কাম কাজের দান্দায় ঘুরবাইন, তাদের তাদের উদ্দেশ্যে কই, টিয়া পয়সার লোভে সৌদিরা ডাকলে খালি কামও যাইন কিনা, দেয়া দিব দরজাটা আটকায়া পরে টেলাটা বুঝবাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এইসব ঘটনা দু একদিন পরে পরে আমরা লগে ঘটে, তো সব কিছু আপনার লগে কই আম শেয়ার করাম। এর বিপরীতটাও ঘটে, বিপরীতটাও ঘটছে, এটা কই আম কালকে। আল্লাহ হাফেজ।
ওমানে ফ্রেন্ডি সিমে পাঁচ রিয়ালে ছয় জিবি, সাথে এক জিবি বোনাস। ডায়াল করুন six zero one five hash.